ও মানুষ, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমার দুইটা চোখ দি নাই? চোখ দিলেন কে? এই চোখ যদি না থাকতো দুনিয়ার কোনো দাম থাকতো? দুনিয়ার কোনো মূল্য থাকতো না। চোখের ব্যাখ্যা বোঝার জন্য যার চোখ নাই ওর দিকে তাকান, ও আপনার জনমের মতো চোখের তাফসীর বুঝাই দেবে, ঠিক কি না? চোখ যে কত গুরুত্বপূর্ণ, এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দেন নাই তাদের কাছে দুনিয়ার কোনো মূল্য আছে? মায়ের মতো দামি, মায়ের মতো এত বড় নিয়ামত, যে মাকে দেখতে পারে নাই, যে বাবাকে দেখতে পারলো না, যে তার আপনজন কাছের মানুষদেরকে দেখতে পারলো না, এই এত সুন্দর আলো বাতাস, এত সুন্দর পৃথিবীটাকে দেখতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিনের এই জগৎ যে কত সুন্দর সেটা সে উপভোগ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। ও গোলাম, আমি কি তোমারে দুইটা চোখ দি নাই? আর আমি তোমাকে দিয়েছি ওয়া লিসানান, একটা জিহ্বা। জিহ্বা দিলেন কয়টা? এই জিহ্বার কথা কেন বললেন? Modern medical technology, modern medical science, আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলতেছে মানুষের এই জিহ্বার ভিতরে 3500 আস্বাদন কোষ থাকে। সুবহানাল্লাহ বলবেন না? কত হাজার? 3500 আস্বাদন কোষ। এই আস্বাদন কোষের কাজ হলো, আপনি আমি যে খাবার খাই, নানান বাহারি রঙের, বাহারি আইটেম, বাহারি স্টাইল, একসাথে খাবার খাইতে বসলে কত ধরনের তরি তরকারি, শাক সবজি, মাছ মাংস, ডাল ডিম, সবগুলোর স্বাদ একরকম না আলাদা আলাদা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমার একটা জিহ্বা দিয়েছি, এই জিহ্বার কাজ শুধু স্বাদ আস্বাদন নয়, এই জিহ্বা আছে বলেই আপনি আমি কথা বলতে পারি, ঠিক কিনা? এই জিহ্বা যদি সামান্য ক্রমবেশ কম হয়, যতটুকু থাকা প্রয়োজন ততটুকু যদি না থাকে, তাহলে মানুষের কথা স্পষ্ট বোঝা যায় না, ঠিক কিনা? আল্লাহ তাআলা মানুষের জবান, মানুষের মুখে ভাষা সৃষ্টি করেছেন, ভাষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন খালাকাল ইনসান, মানুষ বানাইছি আমি আল্লাহ। মানুষ বানাইছেন কে? এরপর আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, মানুষ বানানোর পরে আমি আল্লাহ তাকে বায়ান, বাচন ভঙ্গি, কথা বলার ধরন, কথা কেমনে বলতে হয় এটাও শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এত সুন্দর করে একটি বিউটিফুল স্ট্রাকচার দিয়ে আপনাকে আমাকে যে রব্বে করিম বানালেন, সেই রব্বে করিম এমনিতেই খালি খালি আপনারে আমারে বানান।
কোন কারণ ছাড়া বানাইছেন? আপনাকে আমাকে তৈরির পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? মুসলমান, লাইলি মজনু শিরিন ফরহাদের গল্প আমরাও জানি। আনন্দ, আমার এই 10 বছরের তাফসীর মাহফিলের বয়সে আমার একটা ক্যাসেট থেকে অথবা একটা ভিডিও থেকে কেউ বের করতে পারবেন না যে নোমানী হুজুর 5টা মিনিট সময় ফালতু গল্প করে, গুজব করে, ফালতু কোনো কেসা কাহিনী রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামের ঘটনার বাইরে যাইয়া আমি সময় নষ্ট করেছি। আমার কাজ হলো মানুষকে কোরআনের নাম দেওয়া হয় তাফসীরুল কোরআন মাহফিল, কিন্তু এই জাতির কপাল এতটা খারাপ, দাওয়াত দেয় এমন লোকদেরকে যারা আইসা ভাটিয়ালি সুর ছাড়া, শুধু নাহমাদু ওয়া নুসাল্লি আলা ছাড়া অধিকাংশ জায়গায়, সবাই না কিন্তু, এমনকি তাফসীর মাহফিলে দাওয়াত দেওয়া হয় 26 ইঞ্চি, 24 ইঞ্চি, 23 ইঞ্চি, নারী থেকে পুরুষ হয়েছে, পুরুষ থেকে নারী হয়েছে, এমন লোকদেরকে, ঠিক কিনা? মূলত উদ্দেশ্য আসলে তাফসীর মাহফিল না, আসল উদ্দেশ্য হলো আল্লামা ইকবালের কথা দিয়ে যদি বুঝাতে চাই, আল্লামা ইকবাল বলছেন, ইয়ে হাল তেরা জাল হায়, মুকসুদ তেরা মাল হায়, কি আজব তেরা জাল হায়, লাখো কো আন্ধা কর দিয়া। আল্লাহু আকবার। এই যে মাহফিলের নামে মাহফিল দেয় উন্নতি কল্পে, মাহফিল কি হয়? হেদায়েত কল্পে না, উন্নয়ন কল্পে। এই আপনাদের অঞ্চলেও আছে ভাই। আমি আমার ঘরের জানালা কাটার সময় আমি যদি নিয়ত রাখি, এই জানালা দিয়ে ফজরের সময় আজান, আজানের সুর হাইয়া আলাস সালাহ ভেসে আসবে, আর আমি মুয়াজ্জিনের আজান শুনে আমার ঘুম ভেঙে আমি মসজিদের দিকে রওনা হব, বাতাস কি বসে থাকবে? হ্যাঁ, তার মানে আপনাকে আপনার নিয়তকে খালেস রাখতে হবে। আপনি ইখলাস অবলম্বন করবেন জীবনের সকল ক্ষেত্রে, কারণ you are a Muslim, you are a real believer, আপনি সত্যিকারের ইমানদার, ঠিক কি না? কারণ মুসলমানদের ইখলাসবিহীন কাজ আজকে বাইরে যাওয়ার কারণে আল্লাহর সাহায্য আমরা পাই। আলহামদুলিল্লাহ, মাহফিলটা দেখে দারুণ খুশি হয়েছি যে যুব সমাজ, এবং উপরে লেখছে কি দানবিহীন, এটা চমৎকার। 100 জন 200 জন মিলে দেন, টাকা দেন, একটা কমিটি করেন যে আমরা 1000 টাকা প্রতি বছরে সারা বছর বসে 1000 টাকা 2000 টাকা জমায়া বছর শেষে ভালো আলেমদেরকে, ইখলাসওয়ালা ভালো আলেমদেরকে আনবো, যারা জাতির সাথে ফাজলামি করবে না, বরং এইভাবে এনে এরপরে ভালো দায়ীদের থেকে, আল্লাহওয়ালা বুজুর্গদের থেকে আমরা কিছু দিক নির্দেশনা দিয়ে বাকিটা বছর যেন চলতে পারি। তাহলে এই টাকাগুলো, এই যে শ্রমগুলো, এই কষ্টগুলো আমাদের কিয়ামতের দিন নাজাতের ওসিলা হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। শুধু সরকার পরিবর্তন করলেই হবে না, আমাদের জীবনের সকল ক্ষেত্রে পরিবর্তন দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আগে যা করেছি করেছি, জালেমের আমলে আমরাও অনেক জালেম ছিলাম। যা শুধু হাসিনা একা জুলুম করে নাই, জুলুম কিন্তু আপনি আমি করেছি।
জুলুম কিন্তু সবাই করেছিলাম, সবাই যে যার জায়গা থেকে জালেমের ভূমিকায় অবতীর্ণ ছিলাম। এখন আমরা আসুন আল্লাহর কাছে সবাই মিলে তাওবা করে সবাই সংশোধন হয়ে যাই। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর মানুষকে অবশ্যই অবশ্যই একটি সুন্দর স্ট্রাকচার দিয়ে আমি পৃথিবীর মানুষ বানাইছি। সুবহানাল্লাহ বলবেন না? কেন বানালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহু আকবার। ও মানুষ, আফাহাসিবতুম, তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি তোমাদেরকে উইদাউট এনি কজ, কোনো কারণ ছাড়া, কোনো রিজন ছাড়াই, আমি আল্লাহ কোনো উদ্দেশ্য ছাড়া আমি এমনিতেই তোমাদেরকে বানাইছি, এটা কি তোমরা ধারণা করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাকি এইটা মনে করো আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে তোমাদের আসতে হবে না, এটা কি মনে করো? আমাদের ফিরে যাইতে হবে কার কাছে? যাইতে হবে কার কাছে? মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই সংবাদ কর্ণকুহরে পৌঁছলে পরে আমাদের জবান থেকে অটোমেটিক আমরা একটা দোয়া পড়ি, একটা আয়াতের অংশ পড়ি, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা জীবন পড়লেন, এই আয়াতের মানা কি জানা আছে? এই আয়াতের অর্থ জানা আছে আমাদের? সকলের জানা নাই। এই আয়াতের অর্থ হলো ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার? আমরা কার? এই কথা বলতে লজ্জা করে আপনাদের? আমরা কার? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা আল্লাহর যাইতে হবে কার কাছে? সুতরাং মাঝখানের জীবনটা কার তরিকায় চালাবেন, কার মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন করবেন, দুনিয়াতে মানুষের তৈরি করা মতবাদের পিছনে দৌড়াবেন নাকি আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথে দৌড়াবেন? সিদ্ধান্ত আপনার। আর মনে রাখবেন, ওয়া ইন্না ইলাইহি, ওয়া ইন্না ইলাইহি, যাইতে হবে কিন্তু কার কাছে? এবার সিদ্ধান্ত, ডিসিশন is your own, সিদ্ধান্ত আপনার। আপনি মাঝখানের জীবনটা কার মতো কাটাবেন? যদি জীবনটা লেনিনের পথে যায়, ওয়াল্লাহি তাল্লাহি আল্লাহর কসম করে বলি, হাসরটা কিয়ামতের ময়দানে আল্লাহ লেলিনের সাথে উঠাবে। যদি জীবনটা কার্ল মার্কসের পিছনে যায়, যদি জীবনটা সেকুলারিজম, কমিউনিজম, সোশ্যালিজম, ন্যাশনালিজমের পিছনে চলে যায়, আল্লাহর কসম বিশ্বাস করেন, কিয়ামতের দিন আপনার নেতাদের সাথেই নেতা যেমন হবে, কর্মীরা নেতাদের সাথেই উঠবে, ঠিক কিনা? আর যদি দুনিয়ার জীবনে নেতা হয় নবীনা, হাবিবুনা, খলিলুনা, মুর্শিদুনা, কুদওয়াতুনা, সাইয়্যিদুনা, রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে উঠে রাসূলুল্লাহর নেতৃত্বে আমরা জান্নাতে যাব, ঠিক কি না? এখন সিদ্ধান্ত আপনার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। ফি আহসানি মানা পৃথিবীর সবচাইতে সুন্দর করে আল্লাহ আমাদেরকে বানাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? সাউন্ড একটু বাড়াইতে পারে। পৃথিবীর সবচাইতে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানালেন? ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর করে আল্লাহ আমাদেরকে বানাইছেন। বানানোর উদ্দেশ্য হলো গোলামি হবে কার? গোলামি হবে কার? ভাই, সবাই গোলামির কথাটা বলতে কি লজ্জা করে? নবীরা তো লজ্জা করে নাই, সাহাবায়ে কেরাম লজ্জা করেন নাই, কোন নবী লজ্জাবোধ করেন নাই আল্লাহর গোলাম এই পরিচয় দিতে। আমাদের জীবনে সকল ক্ষেত্রে গোলামি করব কার? বানানোই হয়েছে গোলামির জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I created man and jinn only worship me. আমি মানুষ আর জিনকে বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র গোলামি হবে কার? এখন আল্লাহর গোলামির কথা বললেন, গোলামির কথা আল্লাহ আমাদেরকে গোলামির জন্য বানাইছে, কিন্তু আসলে গোলামি কি আমরা আল্লাহর করি? গোলামি আমাদের কি আল্লাহর আছে? ব্যক্তি জীবনে আল্লাহর গোলামি চলে?